আচ্ছা, তাহলে প্রথমে স্টেপ হচ্ছে আমরা টেমপ্লেটটা ডাউনলোড করে নিব, ডাউনলোড করা আছে। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে underscores.me থেকে একটা জেনারেট করে নিব একটা স্টার্টার টেমপ্লেট, যেটার মধ্যে সব ফিচার সব ফাংশন আছে। আচ্ছা, তো এর আগে একটা জিনিস চেক করতে হবে, এখানে টেমপ্লেটের নাম দিয়ে জেনারেট করতে হয়। তো আমরা আগে চেক করে নিব যে WordPress.org/themes/unicorn এই নামে কোনো টেমপ্লেট আছে কিনা এর আগে থেকেই। যদি কোনো টেমপ্লেট থাকে তাহলে আমরা এটা নিতে পারবো না। এই নামে একটা টেমপ্লেট অলরেডি আছে, ইউনিকর্ন নামে একটা টেমপ্লেট আছে, এটা নিতে পারবো না, ঠিক আছে। অন্য কোনো একটা নাম দিতে হবে এই টেমপ্লেটটার। তো অন্য কোনো নাম এখানে আমরা দিয়ে দিব, সেটা হচ্ছে টেমপ্লেটের নাম আমি যাই রাখি না কেন সেটা কোনো ব্যাপার না। এখানে আমি যেটা করবো, Theme নেম আমি রাখলাম হচ্ছে ইউনিকর্ন। আচ্ছা, এখানে আমি নিজের মতো করে অন্য একটা নাম দেই, এটা নাম দিব কি, স্টোরি টেলার দিয়ে দিই। স্টোরি টেলার নামে আছে কিনা সেটা একটু দেখতে হবে। স্টোরি টেলার নামে নাই, তাহলে এটা দিয়ে দিই। Theme নেম হচ্ছে স্টোরি টেলার, Theme স্লাগ হচ্ছে, অথবা ইউনিকর্ন রাখলেও প্রবলেম নাই, স্লাগটা আমরা রাখি হচ্ছে স্টোরি টেলার, অথর হচ্ছে WP expand, বা আপনি যেটা দেন যে RRF, author URI, এখানে একটা ওয়েবসাইটের ঠিকানা দিতে হবে। আচ্ছা, দিয়ে দিলাম। ডিসক্রিপশন হচ্ছে আচ্ছা, এবার জেনারেট করলে একটা জিপ ফাইল ডাউনলোড হবে। এটা একটা স্টার্টার টেমপ্লেট, যেটা আমরা হ্যাঁ ওয়ান পেজ মাল্টি পেজ যা বলেন সেটাই আর কি। তো এখানে হচ্ছে এখন আচ্ছা ওয়ার্ডপ্রেসের লেটেস্ট সংস্করণ আছে, ওয়ার্ডপ্রেসের যে লেটেস্ট আর কি WordPress 4.2, সেইটা ইনস্টল করব। আচ্ছা, একটা ডাটাবেস তৈরি করে নিই।
ওইটা দিয়ে শুরু করা ভালো ছিল, যে স্পিড দেখতে পাচ্ছি। এই টেমপ্লেটের মধ্যে মূলত সব টেমপ্লেট গুলো আছে ওয়ার্ডপ্রেসের, মানে ওয়ার্ডপ্রেসের সব ফিচার গুলো দেওয়া আছে, কিন্তু কোনো জিনিস নতুন আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এখানে যা আছে সেগুলোকে কাস্টমাইজ করা যাবে। তো সেই জন্য আমরা এটা নিয়ে নিব যে কোন পেজ তৈরি করতে হবে না করতে হবে, এত আমাদের মাথা ঘামানোর দরকার নাই, জাস্ট আমরা ইয়ে করবো। আর আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে রিডাক্স ফ্রেমওয়ার্ক। রিডাক্স ফ্রেমওয়ার্ক দুইভাবে ইনস্টল করা যায়, একটা হচ্ছে প্লাগইন আকারে, একটা হচ্ছে Theme আকারে। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা থিমের মধ্যে এটা দিয়ে দিব, অর্থাৎ মানে টেমপ্লেটের মধ্যে রিডাক্স ফ্রেমওয়ার্কটা ইনক্লুড করে দিব। আর এই টেমপ্লেটটার ড্র্যাগ অ্যান্ড ড্রপ পদ্ধতি থাকবে। একটা টেমপ্লেট তৈরি করব হোম পেজ নামে, সেটাতে আমরা জাস্ট এই সেকশনগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো, এরকম করে দিতে হবে এবং মেনুটা অটো জেনারেটেড হয়ে যাবে। আমি চাইলে আর্টিকেলসটা এখানে আছে, তো আর্টিকেলসটা আমি চাইলে এখানে নিতে পারি, ইউজার যেন ইজিলি এটা নিতে পারে এবং একজন WordPress বেসিক জানে এরকম কেউ যেন এই টেমপ্লেটটা টোটালি ম্যানেজ করতে পারে, এরকম ফিচার কম্পিটিবিলিটি দিয়ে তারপরে আমাদের কাজ করতে হবে। আচ্ছা, তো এখানে রিডাক্স ফ্রেমওয়ার্কটা জাস্ট এটা একটা 10 মেগাবাইটের মেবি একটা প্যাকেজ, সেটাকে আপনাদের ডাউনলোড করে টেমপ্লেটের মধ্যে দিতে হবে। তো এখানে টেমপ্লেটের স্ট্রাকচারটা এরকম, জেএস ফাইল এর মধ্যে যাবে, ইমেজ যদি দরকার হয় ইমেজ এখানে একটা ফোল্ডার করে নিতে হবে। তারপরে হচ্ছে লেআউটস, লেআউটসটা হচ্ছে যে আমরা ওয়ার্ডপ্রেসের এর মধ্যে যা যা লেআউট, যেমন এটা একটা লেআউট, পোর্টফোলিও এটা একটা লেআউট, তারপরে হচ্ছে টেস্টিমোনিয়াল এটা একটা লেআউট, এই লেআউটগুলো আমরা ওই লেআউটের মধ্যে রাখতে পারি এরকম। আচ্ছা, তাহলে আমরা এই যে ফ্রেমওয়ার্কটা এখান থেকে ডাউনলোড করে নিব, গিটহাব থেকে ডাউনলোড করবেন, কারণ আমরা কি করছি প্লাগইন হিসেবে ইউজ করছি না, এই জন্য আমরা গিটহাব থেকে রিডাক্স ফ্রেমওয়ার্ক যেটা সেটা ডাউনলোড করে নেব। তো এখানে বড় একটা প্যাকেজ, এটা ডাউনলোড হবে। আর এখানে কিছু ডক দেওয়া আছে, ডকগুলো আমাদের আস্তে আস্তে কাজে লাগবে। প্রথমত যেটা করতে হবে, রিডাক্স ব্যবহার করা শিখতে হবে। এই জন্য হাসিন ভাইয়ের একটা টিউটোরিয়াল আছে, চমৎকার একটা টিউটোরিয়াল। আচ্ছা, এখানে তো বাংলা নাই, এটা লিখেই গুগলে সার্চ দেন।
এই যে wpcookbook.com, Redux framework কিভাবে ইন্টিগ্রেট করবেন সেটা এখানে দেওয়া আছে। তো এখানে রিডাক্স ফ্রেমওয়ার্ক মাস্টার যেটা, সেই ফোল্ডারটা যেটা আছে এটা কি করব আমরা, আচ্ছা WordPress আগে ইনস্টল করে নিই। ওই যে থিমটা ডাউনলোড করেছিলাম এখানে দিয়ে দিতে হবে। থিমের মধ্যে একটা ফোল্ডার আছে ইনক্লুডস, এর মধ্যে সব লাইব্রেরি গুলো থাকে, তো আমি এখানে দিয়ে দিই, অথবা আপনি চাইলে লিবস নামে একটা ফোল্ডার তৈরি করতে পারেন, তো সেটাই উচিত হবে। এখানে নিউ ফোল্ডার, বা আপনি যদি মনে করেন ফ্রেমওয়ার্কস নামে একটা করতে পারেন, না ইচ্ছে। এখানে রিডাক্স ফ্রেমওয়ার্ক মাস্টার যেটা আছে টোটালটা নিয়ে নেন। তো টোটালটা নিয়ে এখানে মাস্টারটা কেটে দেওয়াটাই বেটার আর কি। মাস্টার এটা গিটহাবের একটা নাম দেওয়া থাকে। রিডাক্স ফ্রেমওয়ার্ক দিলাম। আর এখানে অনেকজন ইয়ে কাটতে হবে, যেমন শুধুমাত্র এই যে এইগুলো রেখে বাদবাকি সবগুলো কেটে দিতে হবে, ঠিক আছে। যেমন এখানে দেখেন যে এইটা দরকার নাই, বিন দরকার নাই, এটা দরকার নাই, স্যাম্পলটা থাক, আমার স্যাম্পল কাজে লাগে আর কি, টেস্ট দরকার নাই, ইগনোর দরকার নাই, এটা দরকার নাই, এগুলো দরকার নাই। এখানে জাস্ট আমরা ক্লাস রিডাক্স প্লাগইন আর ইন্ডেক্স পিএইচপি, আচ্ছা হ্যাঁ এটাও থাকবে, ব্যাস এইগুলো রেখে বাদ বাকি সবগুলো ডিলিট করে দেবেন। স্যাম্পলটা আসলে লাগে না, তো স্যাম্পলটা আমরা জাস্ট স্যাম্পল ফাংশনগুলো দেখার জন্য খুব চমৎকার একটা ইয়ে আর কি। এখানে স্যাম্পল ফাইলের মধ্যে একটা ফাইল আছে, সেটা হচ্ছে ব্যাকবোনস কনফিগ। ব্যাকবোনস কনফিগ মানে হচ্ছে যে রিডাক্স ফ্রেমওয়ার্ক ইনস্টল করলে টেমপ্লেটের মধ্যে যতগুলো অপশন আছে সবগুলো থাকে স্যাম্পল কনফিগের মধ্যে, আর ব্যাকবোনস কনফিগের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের জন্য দরকারি, সেটা দরকার হবে। তো আমরা নতুন থিমের জন্য ব্যাকবোনসটা নিব, ব্যাকবোনসটারে কপি করে নেব।
কপি করে এইবার আপনি হচ্ছে এখানে নিয়ে আসেন, ইনক্লুডস এর মধ্যে রাখতে পারেন, যে আমরা ইনক্লুডস এর মধ্যে ওইগুলা মানে রেখে দিচ্ছি আর কি, যে যেই ফ্রেমওয়ার্কগুলো অ্যাড করবো সেই ফ্রেমওয়ার্কের যে অ্যাক্টিভেটর ফাইলটা, সেই ফাইলটা আমার ইনক্লুডস এর মধ্যে থাকবে, আর ফ্রেমওয়ার্কের জায়গাতে থাকলো। এরপরে আপনি চাইলে স্যাম্পলটা ডিলিট করে দিতে পারেন, স্যাম্পলটা আসলে এই কাজেই ব্যবহার হয়। লাইব্রেরি রিডাক্স ফ্রেমওয়ার্ক স্যাম্পল আমি ডিলিট করে দিলাম। আর যেহেতু আমাদের মানে দেখার জন্য ওই জিপ থেকে দেখে নিতে পারবো, যে ওই স্যাম্পল কনফিগ ফাইলের মধ্যে থেকে দেখে নিতে পারবো, সেজন্য আমরা এখান থেকে ডিলিট করে দিলাম, দরকার নেই। আচ্ছা, এইবার আগে ইনস্টল করি লোকাল হোস্ট। এখন এখানে টেমপ্লেট আমরা অ্যাক্টিভ করব পরে, আগে আমরা এখানে ইনক্লুডসে গিয়ে এখানে যেই থিমটা আছে আমাদের Theme স্টোরি টেলার, এখানে ফাংশনস পিএইচপি ফাইলে আমরা এখন রিডাক্স ফ্রেমওয়ার্কটা জাস্ট আমাদের টেমপ্লেটের সাথে ইন্টিগ্রেট করে দেব। এখানে হচ্ছে, এখানে আমরা লিখি যে একটা অ্যাক্টিভেট রিডাক্স ফ্রেমওয়ার্ক এখানে দেওয়া আছে, আপনি চাইলে এই যে এখান থেকে নিয়ে আসতে পারেন। এখানে মেইনলি এখানে ওয়ার্ডপ্রেসের এখন যত ফাংশনই নেন না কেন if function exist করে দিতে হবে, যত ক্লাসই নেন না কেন if class exist not exist করলেই তবেই আমরা এইটা নিব, এরকম করে করে দিতে হবে, যাতে ওইটার মানে ফল ব্যাক থাকে বা মানে কম্পিটিবিলিটি ইস্যুর জন্য এই কাজগুলো করা হয়। আগে আমরা ডাইরেক্টলি ফাংশনস নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করে দিতাম, কিন্তু না, এখন নিতে হবে ইফ ওই ফাংশনটা যদি না থাকে তাহলে অ্যাক্টিভ হবে, কিন্তু ওই ফাংশন যদি এর আগে কোথাও অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে যেন এই ফাংশনটা আর অ্যাক্টিভ না হয়, মানে কনফ্লিক্ট। মনে করেন আপনি একটা প্লাগইনে লিখলেন যে আপনার ব্র্যান্ডিং এর নাম হচ্ছে WP expand, লিখলেন যে WP expand template files, এটা আপনি একটা প্লাগইনে ইউজ করছেন, আবার থিমে এসে একই ফাংশন ইউজ করছেন, তাহলে কি হবে, সে যদি আগে প্লাগইনের ফাংশনটা পেয়ে যায় তাহলে সে হচ্ছে আর এই ফাংশনটাকে রান করবে না, আমার টেমপ্লেটটা ভেঙে যাবে না। তাহলে যদি মানে এটা না করি সেক্ষেত্রে দেখাবে যে this function is already used on অমুক ফাইল অমুক নম্বর লাইন দিয়ে একটা ওয়ার্নিং দেখায়, আমার টেমপ্লেটের কোনো কিছুই কাজ করবে না, ঠিক আছে। তো সেই জন্য আমরা এখানে এইভাবে দিব যে যদি কোনো জায়গায় রিডাক্স ফ্রেমওয়ার্ক কোনো এক ডেভেলপার ইউজ করে থাকে সেক্ষেত্রে সেটা এই টাইপের আর কি ইয়ে হয়। রিকোয়ার ওয়ান্স করে বলা হয় যে ওইটা রিকোয়ার হবে। এবার আমি এখানে লিবস না হয়ে এখানে কি আছে আমি দেখি, মেবি লিবসই দিছি, হ্যাঁ লিবস মানে লাইব্রেরিজ, তারপরে রিডাক্স ফ্রেমওয়ার্ক মাস্টারটা আমরা দেই নাই, মাস্টার সেটা না, তারপরে এটাকে কল করতে হবে রিডাক্স ফ্রেমওয়ার্ক.php এই ফাইলটাকে। আর তারপরে কল করতে হবে কি, আমরা আমাদের যে এই অ্যাক্টিভেটর ফাইলটা নিয়েছি, অর্থাৎ এখানে ইনক্লুডসে গিয়ে আমরা এখানে ব্যাকবোনস কনফিগ না দিয়ে আমরা দিই হচ্ছে স্টোরি টেলার অপশনস, অর্থাৎ অপশনস আমি দেখে যেন বুঝতে পারি এটাতে অপশনস গুলো আমরা ইউজ করছি। তো সেই জন্য এখানে ইনক্লুডস, তারপরে কি স্টোরি টেলার অপশনস, ওই ফাইলটাকে আমরা ডেকে নিব। তো এবার আমরা টেমপ্লেটটা অ্যাক্টিভ করি, করে দেখি যে আমাদের রিডাক্স ফ্রেমওয়ার্কটা ঠিক মতো কাজ করছে কিনা। আর তারপরে আর একটু কাজ আছে এখানে, সেটা আগে করে নিতে পারি। ইনক্লুডস, তারপরে এটা যদি ওপেন করি সেক্ষেত্রে এখানে কিছু কাজ আছে, সেটা হচ্ছে ওপিটি নেম রিডাক্স ডেমো না হয়ে এখানে হচ্ছে স্টোরি টেলার অপশন দিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে স্যাম্পল অপশন না দিয়ে এখানে আমি দিই হচ্ছে স্টোরি টেলার অপশন। আর এখানে ডেভেলপার মোড এনাবেল থাকে, ডেভেলপার মোড ফলস করে দিলাম। আর যদি এনাবেল করে নেওয়া উচিত যেহেতু আমরা ডেভেলপার হিসেবে ইউজ করছি, কিন্তু থিমটা যখন প্রোডাকশনে যাবে তখন এটাকে ফলস করে দিতে হবে। মানে কি আপডেটের নোটিফিকেশন গুলো পাওয়া। রিডাক্স ফ্রেমওয়ার্ক যদি কখনো আপডেট হয় তখন নোটিফিকেশন চলে আসবে অ্যাডমিনে, এই টাইপের কিছু নোটিফিকেশন আছে সেটা আর কি এখানে দিতে হবে। তো এছাড়াও আরো কিছু আছে যে আপনি চাইলে অ্যাডমিন বারের লিঙ্কগুলো কাস্টমাইজ করতে পারেন, তো এগুলো পরে আর কি, আমরা জাস্ট কম্পালসারি গুলোটাই দেখি। আচ্ছা নেক্সট, এবার আমি টেমপ্লেটে যাই, অ্যাপিয়ারেন্স থিমসে গিয়ে আমাদের যে থিমটা ইউনিকর্ন এটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে দিলে এখানে দেখেন যে স্টোরি টেলার অপশন চলে আসছে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে ব্যাকবোনস কনফিগে খুব কয়েকটা অপশন থাকে, দুই তিনটা অপশন থাকে। স্টোরি টেলার অপশনে ক্লিক করলে এখানে যে অপশন আছে বেসিক ফিল্ডে জাস্ট টেক্সট আর টেক্সট এরিয়া, এই দুইটা অপশন দেওয়া আছে। আমাদের এখানে অপশন তৈরি করতে হবে, ঠিক আছে। Do not allow tracking but এটা আপনার ইচ্ছা। তো আপনি চাইলে এগুলোও কাস্টমাইজ করতে পারেন, জাস্ট এগুলো দেওয়া আছে কোথায় আমি বলে দিব, এখান থেকে দেখলে আপনি ইয়ে করতে পারবেন। আচ্ছা, এখন প্রথমত আমাদের এই টেমপ্লেটটা ভিজিট করলে এখন কিছুই পাবো না আমরা, এই যে এরকম পাবো, কারণ আমরা আমাদের এই টেমপ্লেটের মধ্যে কোনো কিছু দিয়ে দেই নাই, ঠিক আছে। দিয়ে দেই নাই বলতে কি, যে আমরা সিএসএস ফাইল, জেএস ফাইল এগুলো তো কল করি নাই, করছি করি নাই। তো আমরা এই জন্য কি করব, আমাদের টেমপ্লেটে যত ফাইলগুলো আছে সেই ফাইলগুলো আমরা নিয়ে নিব। নিয়ে নিব বলতে আমরা একটা কাস্টম টেমপ্লেট করব। এখানে নিউ টেক্সট ডকুমেন্ট করে এখানে নাম দিলাম যে টেমপ্লেট home.php। তো home.php তে কি করব, আমাদের যে index.html এর ফাইলগুলো আছে, অর্থাৎ আচ্ছা এই টেমপ্লেটটা ডাউনলোড করে নিতে হবে। আচ্ছা ওইগুলো ডাউনলোড করে নিয়ে তারপরে আমরা এখানে মানে যেই ইয়েগুলো আছে সেটা এখানে ইয়ে করতে হবে, অর্থাৎ জেএস ফাইলগুলো জেএস ফাইলে দিয়ে দিতে হবে, সিএসএস ফাইলগুলো সিএসএস ফাইলে দিয়ে দিতে হবে, এবং তারপর সেগুলো কিন্তু আমাদের কল করতে হবে। আচ্ছা এটা ডাউনলোড করে নিই। এই টেমপ্লেটে যত অ্যাসেট গুলো আছে সব অ্যাসেট গুলো আমরা আগে নিয়ে নিব। তো প্রথমে জেএস, যা জেএস আছে এখানে, শুধুমাত্র আমাদের এখানে jQuery জেএসটা লাগবে না। আচ্ছা ওটা আমরা তো ডাইরেক্ট কল করছি, এখানে দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে লাগবে সিএসএস, ফন্টস, ইমেজ, এইগুলো সব লাগবে তাই না? সিএসএস, ফন্টস, ইমেজ। তারপরে হচ্ছে ইনক্লুডস, ইনক্লুডস এর মধ্যে কি আছে, টুইটার ইয়ে আছে। তো আইএনসি তে আমরা জাস্ট টুইটারটা ওইখানে, আচ্ছা সবই নিয়ে নিই, কিন্তু এখানে এইভাবে না নিয়ে এই দুইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা টুইটারটা আমরা আপাতত এটা ইউজ করবো না, স্ট্রিপটা দিয়ে দিই। আচ্ছা আর স্টাইল সিএসএস এ যা আছে কন্ট্রোল এ কন্ট্রোল সি। এবার আপনি এখানে যান, এইটার যে সিএসএস, সেই সিএসএস এর মধ্যে কিছু অন্য জিনিসপত্র আছে সেগুলো দরকার নেই, আমাদের নর্মালাইজও এখানে দরকার নেই, জাস্ট ওইগুলো ব্লক করে আমরা এখানে দিয়ে দিব। যদিও ডিফল্ট ওয়ার্ডপ্রেসে কিছু সিএসএস থাকে, ওইগুলো আমরা পরে দিয়ে দিব, কোনো সমস্যা না। এখানে ওয়ার্ডপ্রেসে ডিফল্ট কিছু সিএসএস থাকে, সেগুলো দরকার পড়ে, তো আমরা পরবর্তীতে ওইটা নিয়ে আসবো। তো এটা দিয়ে দিলাম। আচ্ছা তারপরে এখন এই যে ইন্ডেক্স HTML আছে, এটা আমরা ওপেন করি এখানে। আচ্ছা এভাবে তো হবে না, এখানে নিয়ে আসি।
open with brackets. এইখানে যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টের মধ্যে আমাদের মানে বডির মধ্যে যা আছে সেগুলো আমরা সব নিয়ে নিব এখন। জাস্ট এই যে jQuery বাদ দিয়ে এখানে যা আছে এখানে, এটা ওই যে নতুন যে টেমপ্লেট তৈরি করলাম এটা কাট করলাম, কাট করে আমাদের যে টেমপ্লেট হোম এখানে দিয়ে দিব, জাস্ট আর কিছু না, এখানে দিয়ে দিব। এবং এখানে যেটা করব সেটা হচ্ছে বলবো যে PHP get footer, তারপরে এখানে হচ্ছে PHP get header, আর হেডার আর ফুটার ফাইল এখানে যা আছে বডি বাদে বাদবাকি সব কেটে দিব, কারণ আমরা এগুলা নতুন করে করছি, এখানে থাক, এটা দরকার নেই। ফুটার PHP এখানেও কেটে দিব, যদি এগুলো আমাদের পরবর্তীতে লাগবে, যখন লাগবে তখন দেখা যাবে। আচ্ছা, বডি হেডার ফুটার কেটে দিছি, এইখানে টেমপ্লেট হোম নিয়ে নিছি। এখন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে CSS file, JS ফাইলগুলো আমাকে কল করে দিতে হবে, এবং এগুলো কল করতে হবে ফাংশনস PHP ফাইলের মাধ্যমে, ঠিক আছে? এই যে CSS এবং JS থাকলেও এই CSS এবং JS ফাইলটা ফাংশনস PHP এর মাধ্যমে কল করে দিতে হবে। তো ফাংশনস PHP তে আমরা এখানে নতুন একটা ফাংশন নিব, ঠিক আছে? নতুন ফাংশন নেওয়ার নিয়ম কি, এখানে যদি যান ইনক্লুডস এর মধ্যে টেমপ্লেট ট্যাগস নামে একটা ফাইল আছে, এখানে ওপেন করে দেখবেন যে প্রত্যেকটা ফাংশন নেওয়ার সময় ইফ সেই ফাংশনটা এক্সিস্ট আছে কিনা সেটা চেক করে নেওয়া হচ্ছে, তারপরে ফাংশন নেওয়া হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা ফাংশন নেই, এবং শেষে এন্ড if করে সেটাকে এন্ড if করে দেওয়া হচ্ছে। এভাবে আমাদের ফাংশন নিতে হবে, ঠিক আছে? তো আমাদের ফাংশন PHP file আছে, এখানেও ঠিক একই কাজ করতে হবে, অর্থাৎ আমরা এখানে বলে দিব যে ইফ, তারপর এখানে ফাংশন নিব এন্ড if. তো এখানে কি বলবো, এখানে প্রথমে হচ্ছে আচ্ছা এখান থেকে নিয়ে আসি, যদি ফাংশন ওই ফাংশনটা না থাকে, এটা মেইনলি এটা বলা হচ্ছে। তো আমরা এখানে দিব হচ্ছে কি স্টোরি টেলার টেমপ্লেট ফাইলস। এবার আমি এখানে ফাংশন নিব যে ফাংশন আচ্ছা, এবার আমি কি অ্যাড অ্যাকশন করি সেটা আমার ব্যাপার। এখানে তো আমরা ফাংশনের নাম কি, আর এবার আমি এখানে WP enqueue এটা করব। তো এটা আগামী দিন করব। জাস্ট আপনাদের ফাংশন এভাবে নিতে হবে, টেমপ্লেটটা স্টার্টার টেমপ্লেটটা ঠিক এইভাবে ইনস্টল করে নেবেন। আর আমরা রিডাক্সের এখানে অপশনসে এখানে আমরা অপশন তৈরি করব, এক একটা অপশন এখানে আমরা নিজেদের মতো করে তৈরি করব। এবং প্রথমত আমরা যেটা করব, টোটাল টেমপ্লেটটাকে আগে লাইভ করব, যেটা ডেমোর মতো লাইভ হবে। তারপরে আমরা প্রত্যেকটা টেমপ্লেটকে খন্ড খন্ড করে ফেলবো। ওয়ান পেজ টেমপ্লেট করার নিয়ম হচ্ছে লেআউটের মধ্যে খন্ড খন্ড করে ফেলে এবার একটা অপশন তৈরি করব, সেটা হচ্ছে শর্টার নামে একটা অপশন আছে। শর্টারটাতে আপনি শর্ট করতে পারবেন যে কোনটা কোন দিকে যাবে, কোনটা এনেবল ডিসেবল হবে। ইউজার চাইলে সবগুলো ইউজ নাও করতে পারে, সে যে কোনোটা ইউজ করতে পারে। করে ওই শর্টার অনুযায়ী আমাদের তখন সাজানো হবে, তারপরে আমরা ডাইনামিক করব। ঠিক আছে, যে পর্যন্ত করলাম এ পর্যন্ত কমপ্লিট করে আসবেন। কাজের প্রোগ্রেস রেট দেখে ক্লাস পরবর্তী হবে কি হবে না এটা নির্ধারিত হবে। ঠিক আছে।